সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন আমারই লেখা একটি অনুগল্প, কটি দিন। সুদেষ্ণা দুই সন্তানের মা। বড় ছেলে এখন ডাক্তার, ছোট সন্তান মেয়েটি উচ্চ মাধ্যমিক দেবে। স্বামী একজন বড় ডাক্তার। এই মাঝ বয়সেও সুদেষ্ণার চেহারায় যথেষ্ট চটক আছে। বড় ছেলের বন্ধু স্টেটসে থাকে, বড় ইঞ্জিনিয়ার, কদিনের জন্য দেশে এসেছে। ইদানিং বন্ধু সৌরভের বাড়িতে সে যে কোনো অছিলায় আসতে থাকে। প্রথম প্রথম সুদেষ্ণা তাকে খুব একটা পছন্দ করত না, কারণ ছেলেটি খুব গায়ে পড়া। তবে ছেলেটির মধ্যে কেমন যেন একটা আকর্ষণ আছে। তাই তো কয়েকদিনের মধ্যে সুদেষ্ণার সমস্ত প্রতিরোধ ভেঙে পড়ল পুত্রের ওই বন্ধুর কাছে। সময়ে অসময়ে দুজনে শহরের বিভিন্ন প্রান্তে হোটেলে হোটেলে সময় কাটাতে লাগলো তারা। মাঝখানে তারা কয়েকদিনের জন্য বাড়ির সমস্ত বন্ধনকে উপেক্ষা করে শহরের বাইরে মধুচন্দ্রিমাও কাটালো। তারপর সুদেষ্ণা দিনের পর দিন বসে থাকে প্রতীক্ষায়, কখন আসবে তার ভালোবাসা প্রতীক। একদিন রাতে ফোন আসে, কি এশা, নিশ্চয়ই আমাকে বিশ্বাসঘাতক ভাবছ? না গো, আমি তোমাকে ঠকাইনি, আমি তোমায় খুব ভালোবাসি। জরুরি তলবে ফিরে আসি স্টেটসে, তবে জেনে রেখো, আমরা ঘর না বাঁধলেও তোমার সঙ্গে কাটানো মধুর দিনগুলির স্মৃতি নিয়ে বাকি জীবনটা কাটিয়ে দেব। তুমি ভালো থেকো, পারলে আমায় ভুলে যেও, আবার সৌরভের মা হয়ে ওঠো, এটাই তোমার প্রতীক চাই। ধীরে ধীরে সংসারের সেই ভারী ভাব কেটে যায়, আবার সব স্বাভাবিক হয়ে যায়। জীবন থেকে খসে পড়ে মাঝের ওই কটি দিন।
নমস্কার। শুনলেন অনুগল্প কটি দিন, কলমে ও কণ্ঠে surajitdas, সেতারে ধ্রুব বাগচি। সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় surajitdas.